প্রিমিও নিয়ে আসছি ভাইয়া, জন্মের পর থেকে তেলে চলছে, 2006-এর মডেল প্রিমিও। যারা ফ্যামিলি ইউজের জন্য ভালো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা, এবং যারা ভাড়া চালায় এবং টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
সামির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আবারও আমরা সেকেন্ড ভিডিওতে সামির ভাইকে নিয়ে হাজির। আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি ধামাকা কালেকশন থাকছে ভাইজান?
আজকে ধামাকা একটা প্রিমিও নিয়ে আসছি ভাইয়া, জন্মের পর থেকে তেলে চলছে, 2006-এর মডেল প্রিমিও।
মানে ছয়ের একটা প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও এখনো তেলে আছে, অরিজিনালি তেলের গাড়ি,
জি, এখনও তেলে আছে, অরিজিনালি তেলে। যারা ফ্যামিলি ইউজের জন্য ভালো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা, এবং যারা ভাড়া চালায় এবং টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
রাইট। আর এই গাড়িগুলোর বডি কিন্তু খুবই হেভি এবং মানে খুবই ভারী গাড়ি আর কি।
খুবই হেভি,
আপনি রাস্তায় এই গাড়ি 140-50 স্পিডে টানবেন বুঝতেই পারবেন না।
খুবই ভারী গাড়ি ইনশাল্লাহ। জি, বুঝতে পারবে না,
আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবো। 2006-এর গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, বাইরে পাল।
বাইরে পাল, সবার পছন্দের কালার ভাইয়া এটা।
চলুন আমরা গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই কন্ডিশনটা কেমন। যদিও গাড়িটা টাচ আপের কাজ হয়েছে, বাট গাড়ির বডিতে কিন্তু এই মুহূর্তে কোনো স্ক্র্যাচ নাই। দেখেন আমরা একটু ফুল ডিটেলসে দেখাই। সামনে পিছনে গ্লাসগুলোর কন্ডিশন কেমন সামির ভাই?
100% অরিজিনাল গ্লাস আছে ভাইয়া, এই যে প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাবেন।
অরিজিনাল গ্লাস,
জি, এবং সাথে ভিতরে পাবেন আপনি বেজ ইন্টেরিয়র, যেটা সবাই বিস্কিট কালার বলে।
ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, যেটাকে আমরা বলি বিস্কিট কালার ইন্টেরিয়র, এটাই কিন্তু অরিজিনাল বিস্কিট।
জি জি
এবং এইটার উডেনগুলো দেখছেন full neat and clean, soft touch AC. গাড়ির সাথে অরিজিনাল ফ্যাব্রিক্সের যে সিটটা, সেই সিট আছে, মানে এক্সট্রা আফটার মার্কেট কোনো কাভার ইনস্টল করা নাই, সাথে স্টিয়ারিং উডেন।
জি,
এবং এই গাড়িগুলো দেখেন খুবই কমফোর্টেবল গাড়ি কিন্তু। আপনার ওল্ড শেপের এলিয়ন প্রিমিও বলেন, নিউ শেপের এলিয়ন প্রিমিও বলেন, সাথে মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার এবং সিলিংটাও দেখছেন বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল গ্লাস।
এবং পিছনের গ্লাসটা দেখেন, অরিজিনাল গ্লাস। একটু আমি পিছনে দেখাই, ব্যাকডালাটা খুলে এই দেখেন পিছনেরটা একেবারে অরিজিনাল, কখনো এটা আপনার সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আর আপনারা জানেন যে একটা তেলের গাড়ির কন্ডিশন মূলত কেমন থাকে।
জি,
সো যারা ফ্যামিলি ইউজ করে তারাই মূলত, মানে আপনি ধরে নিতে পারেন এই গাড়িটা 100% ফ্যামিলি ইউজের গাড়ি।
ফ্যামিলি ইউজের গাড়ি।
কারণ একটা গাড়ি ভাড়ায় চললে আসলে সেটা তেলে চালানো সম্ভব না, খরচ পোষানো সম্ভব না।
জি,
আর গাড়ির বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আমরা একটু রাইট সাইড থেকে গাড়ির ভিউটা আপনাদেরকে দেখাই দিই।
তো আমি বনেটটা খুলে দেখাই আপনাকে।
আচ্ছা, এই পাশ থেকে দেখি ভাই ডোরের কন্ডিশনটা কেমন আছে। সো যারা ফ্যামিলি ইউজের জন্য একটা ভালো মানের গাড়ি খুঁজছেন, যে ভাই আমি প্রিমিও গাড়ি চাই, আমার ওল্ড শেপের গাড়ি চাই, অনেকের কাছে বাজেট থাকে কম, বাট চাচ্ছিলেন একটা প্রিমিও এলিয়নের স্বপ্ন পূরণ করতে, এই গাড়িটা দেখেন।
তো লাইটগুলো দেখেন ভাইয়া, এটা কিন্তু গাড়ির সাথে লাইট, 2006-এর মডেল, এগুলো কিন্তু গাড়ির সাথে লাইট, এবং এটা হিট প্রুফে দেখতে পাচ্ছেন আপনার গাড়ির সাথেরই।
এবং আচ্ছা, এবং এইটার যে আপনার হেডলাইটগুলো দেখছেন, এগুলো কিন্তু green selection headlight plus glass, প্রত্যেকটা glass green selection glass.
জি, Green selection
আর এই যে মার্শালের যে কোটগুলো থাকে দেখছেন, মানে একবারে স্পষ্ট। অনেক সময় মার্শাল কালার করতে করতে এই কোটগুলো বিলীন হয়ে যায়। গাড়ি 1500 সিসির একটা গাড়ি। আমরা গাড়িটা ইঞ্জিন একটু বনাটা লাগিয়ে দিই হ্যাঁ।
শিওর।
সো যারা একটা ফ্রেশ প্রিমিও গাড়ি খুঁজছেন, যে একটা তেলের গাড়ি লাগবে, ওল্ড শেপের গাড়ি লাগবে, 2006-এর এই গাড়িটা দেখেন, 2012-তে রেজিস্ট্রেশন, মিরপুর BRTA number.
12-তে রেজিস্ট্রেশন
এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন সামির ভাই?
ভাই, এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 16,95,000 টাকা। জি জি, আস্কিন প্রাইস।
16,95,000 আস্কিং প্রাইস। আসলে তো দামাদামি করার সুযোগ আছে
জি ইনশাল্লাহ আসলে কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন।
আর নেক্সট আমাদের আরও ভিডিও আসবে। যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজের জন্য কম বাজেটে গাড়ি, তারা এনএনবি ভেহিকেল মার্ট শোরুমে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভাইদের প্রত্যেকটা কালেকশনে আপনাদের সাধ্যের মধ্যে থাকে।
জি, যে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli ring road, Suchona community centre, রান্নাঘরে ঠিক উল্টা পাশেই আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া। যদিও ভাইদের এখানে স্পেস কম, মানে 4-5টা গাড়ি অলওয়েজ পাবেন, কিন্তু ভালো মানের গাড়ি পাবেন।
জি, ভালো পাবেন।
আল্লাহ হাফেজ।